হাই। কালোই ভালো, কালোই জগতের আলো, আন্ডারস্ট্যান্ড? নতুন জামা আমাকে পরতেই হবে। Hello everyone and good morning. সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবার নববর্ষ খুব ভালো কাটুক, নতুন বছরে তোমাদের যেন সব মনস্কামনা পূরণ হয়। এখন বাজছে 8:30 মতো, আমি স্নান করে চলে এসেছি, কারণ এখন যাব মন্দিরে পুজো দিতে। অনেকটাই লেট হয়ে গেল, সকালবেলা উঠে বেশ কয়েকটা কাজ ছিল, মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিলাম আর কি, তো সেই জন্য লেট হয়ে গেছে। এখন আর দেরি করব না, আমি একটা শাড়ি পরবো, শিগগির করে রেডি হবো আর বেরোবো মন্দিরে যাওয়ার জন্য, কারণ আজকের দিনটা খুব বেশি ভিড় হয়, একটু আগে বেরোলে মনে হয় ভালো হতো। মায়ের সাথে শপিংয়ে গিয়ে এই একটা কাফতান আমি কিনেছিলাম, যেটা খুবই কিউট। নববর্ষের দিন স্নান করে আমার মনে হয় একটা নতুন জামা আমাকে পরতেই হবে, কারণ এটা একটা ছোটোবেলার অভ্যেস বলতে পারো। আগে তো মানে আমাদের সময় যখন ছোট ছিলাম তো মা স্নান করিয়ে একটা নতুন টেপ জামা পরিয়ে দিত, তো সেটাই একটা অভ্যেস রয়ে গেছে। এখনও মনে হয় যে নববর্ষ এলে একটা স্নান করে উঠে একটা নতুন জামা পরতেই হবে। আরও বেশি কথা বলবো না, কারণ আজকের দিনটা বেশ হেকটিক। তো সারাদিনের ব্লগটা শেয়ার করব। অনেক দিন বাদ লং ভিডিও শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। গোটা ব্লগটা দেখতে থাকো।
পুজো দিতে যাওয়ার আগে আমার বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর এদিকে আমার ছোট্ট গোপুসোনাও কিন্তু আজকে নতুন জামা পরেছে, কি সুন্দর লাগছে তাই না? এদিকে সকালবেলা বাবা তো অনেক মাছ নিয়ে এসে হাজির, কই মাছ, পাবদা মাছ, আমি যদিও আনতে বলেছিলাম। আর এদিকে আমি একদম রেডি, একটা কটনের সুন্দর হালকা শাড়ি পরেছিলাম। এটার গেট রেডি উইথ মি ভিডিওটা তোমরা আমার ফেসবুকে দেখে নিতে পারো। যাই হোক, এখন আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরে আজকে প্রচুর ভিড় ছিল। ভিড় দেখে আমার মুখটা দেখো, আমি তো টেনশনেই পড়ে গেছিলাম যে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আমাদেরকে পুজো দিতে হবে। এরপরেই মিষ্টি আর এই যে ধূপকাঠি কিনে আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণ বাদ আমাদের টার্ন এলে আমরা বেশ ভালো করেই পুজো সম্পূর্ণ করেছি। আর এইদিকে আমি ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলাম। আজকে তো আমার পার্সোনাল ফটোগ্রাফার আমার সাথে গেছিলই, তাই জন্য ফটো তোলা ভিডিও করা নিয়ে আমার চাপ ছিল না বেশি। বাড়ি ফিরে আমি একটু চিকেন রোস্ট বানাচ্ছিলাম, যেটা ডিটেলস ভিডিওটা আমি ফেসবুকেও তোমাদের সাথে শেয়ার করব, কিছুদিন পরেই কিন্তু তোমরা দেখতে পারবে। আর নববর্ষ থালি সাজানোর ভিডিওটা তো তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, এইটা কিন্তু আমার করতে বেশ অনেকটাই সময় লেগেছিল। শ্যুট করার পর আমি বসে পড়েছি খেতে। আজকে খাবারে অনেক মেনু ছিল। তারপরে দুপুরে বেশ কয়েকটা ভিডিও এডিট করে এদিকে আমি দেখি বাবা মিষ্টি নিয়ে এসছে, কেউ একটা দোকানে দিয়ে গেছিলো, তো বাবা ওটা বাড়িতে দিয়ে পাঠিয়েছে। তার সাথে আবার একটা টর্চ লাইটও গিফট করেছে। তবে এই নববর্ষের যে হালখাতা করার পর মিষ্টির প্যাকেট দেয়, এটা কিন্তু অনেকটাই নস্টালজিক, কারণ ছোটোবেলা আমি এইগুলোর জন্য ওয়েট করে থাকতাম যে কবে নববর্ষ আসবে আর আমিও যাব বাবা মার সাথে হালখাতা করতে। এখন হয়তো আর সেরকম এক্সাইটমেন্ট নেই, কিন্তু এখনও যখন বাবা আমার হাতে মিষ্টির প্যাকেটটা ধরিয়ে দেয়, কেমন যেন একটু এক্সাইটেড লাগে।
ভালোই তো লাগছে।
কালোই ভালো, কালোই জগতের আলো, আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইসব ভুলভাল ফাজলামি দেখতে দেখতে তোমরা তো বুঝেই গেছো যে আমরা এসেছিলাম একটা ক্যাফেতে। আজকে আমাদের এখানে ইনভিটেশন ছিল, আর এই পিছনের লেখাটা কিন্তু আমার সাথে বেশ ভালোই যায়, কি বলো? আর এই যে ইনি হচ্ছেন আমার বেস্টি, আর এটা হচ্ছে আমার বেস্টির বান্ধবী। তারপরে ওখান থেকে যাই আমরা দেবের জন্য একটা জুতো কিনতে। বেশ অনেক দিন ধরেও যেতে চাইছিল না, ওকে খুব জোর করেই আমি বললাম যে না চলো জুতোটা কিনে নেওয়া যাক। আর তারপরে আমরা চলে এসেছিলাম এনি টাইমে আজকে ডিনার করতে, আমি, দেব আর আন্টি। কিছুক্ষণ ওয়েট করতে হয়, তারপরেই চলে আসে আমাদের খাবার। So yeah, that was it for this video. এইভাবেই কাটিয়েছি আমি আমার নববর্ষের দিন। আশা করি তোমাদের দিনটাও খুব ভালো কেটেছে। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। বাই।